নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজ আমি এই ভিডিওতে সাইনোসাইটিস নিয়ে দু চারটে কথা বলবো। সাইনোসাইটিস কী, সাইনোসাইটিসের কারণ, সাইনোসাইটিসের সিমটম, সাইনোসাইটিসের টাইপ। ফার্স্টেই আমরা আসবো সাইনোসাইটিস। সাইনাস ইনফেকশনকে বলে সাইনোসাইটিস। সাইনোসাইটিস কী কারণে হয়? কমন কোল্ড মানে ঠান্ডা লাগার কারণে সাইনোসাইটিস হয়। অ্যালার্জি, অ্যালার্জির কারণে সাইনোসাইটিস হয়। Infection, bacterial infection, fungus infection, virus infection, এইসব কারণের জন্যও সাইনোসাইটিস হয়। Nasal septum deviated, nasal septum যদি বাঁকা থাকে তার কারণে সাইনোসাইটিস হয়। নাজাল পলিপ, নাজাল টিউমার, এইসব কারণের জন্য সাইনোসাইটিস হয়ে থাকে। এবার হচ্ছে সাইনোসাইটিসের সিমটম। সাইনোসাইটিস হলে মাথাতে যন্ত্রণা করবে, মুখে যন্ত্রণা হবে, মুখটা ভারী ভারী লাগবে, নাকটা বন্ধ হয়ে যাবে, নাক থেকে পানি ঝরতে থাকবে। এই হচ্ছে সাইনোসাইটিসের সিমটম। সাইনোসাইটিস টাইপ হচ্ছে চার টাইপ। একটা হচ্ছে অ্যাকুয়েট সাইনোসাইটিস, একটা হচ্ছে সাব অ্যাকুয়েট অ্যাকুয়েট সাইনোসাইটিস, একটা হচ্ছে ক্রনিক সাইনোসাইটিস, আর একটা হচ্ছে রিকারেন্ট সাইনোসাইটিস। তো আজ বন্ধুরা এই ভিডিওতে আমি সাইনোসাইটিস নিয়ে দু চারটে কথা বললাম। সাইনোসাইটিস কী, সাইনোসাইটিসের কারণ, সাইনোসাইটিসের সিমটম, সাইনোসাইটিসের টাইপ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে। তবে আজ এই পর্যন্ত, ফের আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।